বিএনপির এক নেতা বলেছেন যে ইসলাম ধর্ম ব্যবসায়ী, আলেমরা ধর্ম ব্যবসায়ী, আল্লাহ নিজে ধর্ম ব্যবসায়ী। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া মালাহুম বিআন্না লাহুমুন জান্নাহ। আল্লাহ নিশ্চয় ব্যবসা করতেছেন মুমিনদের সাথে, মুমিনদের থেকে দুটা জিনিস কিনতেছেন, তাদের জান, তাদের মাল কিনে ট্রানজ্যাকশন দিছেন আল্লাহ জান্নাত। কিনতেছেন দুইটা মাল আর জান, দিতেছেন কি জান্নাত। তো আল্লাহ ব্যবসা করেন। আবার সূরা সফে আল্লাহ বলছেন, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিনাজ আলিম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তো আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার পলিসি বলে দেব? আল্লাহ বলছেন এই মুমিনরা ঈমান আনবে, আল্লাহর রাস্তায় জিহাদ করবে, তাদের কারণ ট্রানজ্যাকশন করবে কি, তাদের মাল দিয়ে দিব, তারপর জান দিয়ে দিব, দিয়ে দিয়ে দিলে আমি আল্লাহ জান্নাত দিয়ে দিব। তো আল্লাহ নিজেই তো ধর্ম ব্যবসায়ী, আলেমেরাই ধর্ম ব্যবসায়ী। কিন্তু ধর্মের লেবাস পরে নির্বাচনের সময় যে টুপি টাপা পরে মানুষকে বোকা বানায়া ধোকা দেয়, এরা হচ্ছে প্রতারক, চিটার। আলেমরা ধর্ম ব্যবসা করবে, এত বড় জান্নাতে যাইবে, আলেমেরা আপনার টিচার হিসাবে পয়সা নিচ্ছে। তো বিএনপির প্রিয় নেতারা ঠিক বলেছেন যে আলেমরা ধর্ম ব্যবসায়ী, কিন্তু যারা ধর্মের নাম দিয়া ভোট নেয় হেরা হচ্ছে চিটার। তো হেরা চিটারেস্ট। তো আমাদের প্রিয় নেতাকে thank you. দুই তিন, সুন্নি আলেমরা কেন <clears throat> আজহারিকে দেখতে পারে না? সুন্নি আলেমরা, আমরাও সুন্নি, আমরা সুন্নিরা সবাই আজহারি ভাইকে ভালোবাসি, কিন্তু নামধারী যারা সুন্নি, বেদাত যারা বানাইছে, নবীর তরিকার নাম দেয়া নবীর দুশ্মন, এরা আজহারি সাহেবকে দেখতে পারে না। আমরা সবাই তো সুন্নি, যারা আমরা সুন্নাহ মোতাবেক আমল করি, কিন্তু নবী কোনো হাদিসে বলে নাই যে তারা যেগুলো আমল করে এগুলা নবীর দুশ্মন, অথবা আমরা সুন্নতিকে আসি। তো সুন্নি স্টিকার লাগাইছে, কিন্তু ধন্যবাদ। আজহারির মাহফিলে বিএনপি নেতার বাধা, তো বাধা দিছে কেন? তো তারা তো আর আলেম না। কোনো মুসলমান কোনো মুসলমানের মাঝে বাধা দিতে পারে না। আল্লাযিনা ইয়াসুদুনার নবীর দুশ্মন যারা, এরা আজহারি সাহেবকে দেখতে পারে না। যারা আল্লাযিনা ইয়াসুদুনা আন ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর পথ থেকে ফিরে রাখে তারা ঈমান হারা।
তো আলেমদের সাথে যারা বেয়াদবি করে তাদের জন্মেরও ঠিক নাই। উলামায়ের সাথে খারাপ ব্যবহার করে না কোনো মুসলিম সন্তান করতে পারে না। উলামায়ে কারামের যারা ফাঁসি দিছে, আল্লাহ হাসরের মাঠে দেখবেন এরা আসলে কোন জাদা, এরা হারামজাদা। আলেমকে কোনো মুসলমান সহি কোনো ভালো মানুষ মারতে পারে না। রসুল সাল্লামকে।